গাইস, কি অবস্থা সবার? তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করতে আসলাম। মূলত মূল কথা যেটা সেটা হচ্ছে যে অনেকে আমাকে মেনশন দিতেছো বা অনেকে ইনবক্স দিতেছো বা এমন একটা সিচুয়েশন যেটা হচ্ছে আমি আহ এমনি চলে আসতেছি দেখতেছি। তো এই রিসেন্ট রিসেন্ট বললে কি হবে, চার পাঁচ দিন তো হবেই। তো তোমরা আশেপাশে মনে হয় অনেক নাটক দেখতেছো, মানে আশেপাশে চারপাশে। তো নাটক কিন্তু এটা কেউ মিস করো না, কারণ এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা নাটক যেটার কোনো কাটসিন নাই, একদম পুরাপুরি রিয়েলিস্টিক। তো কেমন লাগতেছে সবার অনুভূতি কি অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাইবা। আমার অনুভূতি খুবই ভালো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আর যাদের অনুভূতি ভালো তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাইবা। রিয়েল নাটক কেমন লাগতেছে সবার কাছে? ভাই, কালকে থিকা আমার news ফিডে হইতাছে এত পরিমাণ ব্যাপার স্যাপার হইতাছে, কার লাইভ রেখা কার লাইভ দেখুন। প্রথমত তো দেখলাম যে আহ একটা মহিলা লাইভ করতেছে, এরপর মহিলার জামাই এসে লাইভে মইরা যাবে, এরপরে দেখা যাইতেছে যে রাজা মৌসুমী লাইভে, এরপরে দেখা যাইতেছে পাশের বাসার ভাবি লাইভে, এরপর যে তিন নাম্বার তারপরে পাঁচ নাম্বার যে বউ হইব সে লাইভে, তারপরে ওই যে মেহেদি আর্টিস্ট বাই মিম ওই এমজিতে লাইভে। তো মানে কি বলুম, আমি একটা জিনিসই বুঝলাম না যে এত লাইভ করে হইতাছে কি, মানে লাইভ কইরা মানে এতদিন কোনো লাইভ করার কোনো নামগন্ধই ছিল না, আজকে সবাই মানে পরপর লাইভে। এখন আজকে আবার একটু আগে দেখতেছি যে দুইশো দিনের জামাই লাইভে। ভাই মানে কি বলুম, এখন আবার বলার মতন কোনো ভাষাই নেই। এই তোরা কি করতে চাস?